চলো আজ তোমাদের আমি সয়াবিন কোপ্তা কারি বানিয়ে দেখাচ্ছি। এবার দেখো আমি কড়াইতে 2 গ্লাস জল দিয়েছি, জলের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। এবার 200 গ্রাম মতো সয়া চামচগুলো দিয়ে দিলাম। গরম জলটা যেহেতু গরম আছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার কিছু রসুনের কোয়া আর 7-8টা মতো কাঁচা লঙ্কা আমি ধুয়ে মিক্সিং বলে দিয়ে দেবো। দেখো আমি সয়াবিনটাকে ভালো করে হাতের মাধ্যমে চিপে আমি একটা পেস্ট তৈরি করে নেবো, যেটাকে বলে সয়া কিমা টাইপের আমি বানিয়ে নিচ্ছি। দেখো এক এক করে মিক্সিং বললে তো একসঙ্গে হবে না, আমি এক এক করে সমস্ত সয়াবিনটা কিমা বানিয়ে নিয়েছি। দেখো এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। এবার সামান্য পরিমাণ নুন অ্যাড করলাম। আমি হাফ চামচের 1 চামচ আমি নুন দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। নুনটা কমই ইউজ করবো, কারণ আগে থেকে নুন দেওয়া আছে। এবার আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। আর এখানে বড় চামচের 1 চামচ আমি বেসন এখানে অ্যাড করছি। বেসনটা তোমরা দেখবে, লাগলে তোমরা পরে আবার অ্যাড করতেও পারো। আমি এবার ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমার 2 চামচ বেসনে আমার এটা মাখাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এটা একটা আঠালো ভাব চলে আসবে। দেখো আমি এটা রাউন্ড শেপ দেবো, কিন্তু এটা ফেটে যাবে না। যদি ফেটে যায় তাহলে অল্প পরিমাণ বেসন তোমরা আবার অ্যাড করে নেবে। দেখো আমি এই করে এক এক করে সমস্ত সয়া কিমাটা যেটা বানিয়েছিলাম সেটা পুরো শেপ দিয়ে নিয়েছি। দেখো আমার পুরো শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কোপ্তার আমি শেপ দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত কোপ্তার যে শেপগুলো আছে ওইগুলো আমি ভেজে নেব। আর যখন আমি এটা কোপ্তাটা তেলে ছাড়ছি তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। দেখো আমার সমস্ত কোপ্তাগুলো লাল লাল করে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো দেখো খুব সুন্দর লাগছে। এবার ওই তেলে আমি ডুমো করে আলুগুলো আমি ভেজে নেব। আর সামান্য পরিমাণ নুনও আমি অ্যাড করছি, তোমরা চাইলে আলু দিতেও পারো নাও পারো। আমি এখানে আলু দিয়েছি। দেখো এবার সমস্ত মশলা আমি রেডি করে নিচ্ছি। এখানে দেখো রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা, শুকনো লঙ্কার জিরা, আর এই সমস্ত মশলাগুলো আমি দেখো বেটে নিচ্ছি। আমি পাটাতে জিরা আর লঙ্কাটা বেটে নিচ্ছি, কারণ পাটাতে আমি বেশি মশলাটা করে নিই। দেখো আমার মশলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছু কাজু বাদামও দিয়ে আমি সেটাও পেস্ট করে নিচ্ছি। এবার ওই আলু ভাজাও হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিয়েছি। ওই তেলেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দেখো মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজবো যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে। এবার আমি নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। নুনটা অল্পই দেবো, কারণ এর আগে কোপ্তাতে আমার নুন দেওয়া আছে অলরেডি। আর এখানে সামান্য চিনিও আমি দিয়ে দিলাম। এইবার আমি আলুগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়তে নাড়তে থাকবে মশলাটা, নাহলে লেগে যেতে পারে। আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা কাজুর পেস্টটাও আমি দিয়ে দিলাম।
কাজুর পেস্ট তোমরা চাইলে দিতেও পারো, দিলে কি ওর থিকনেসটা একটু গাঢ় হবে, আমি ওই জন্য কাজুটা দিয়েছি। দেখো কাজু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দেব। জলটা একটু বেশি দেবে, কারণ এটা আলুটাও সেদ্ধ হবে, আবার কোপ্তার ভিতরে রসটা লাগবে। দেখো আমি আমার কোপ্তাও দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দেখো আমি নেড়ে চেড়ে এবার কোপ্তাটা নামিয়ে নেব। রেডি আমার সয়াবিন কোপ্তা কারি। সবাই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।